ভারত সরকারের এএলআইএমসিও সংগঠনের উদ্যোগে ও বিধাননগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় মেগা শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হল নকশালবাড়িতে। বুধবার নকশালবাড়ির ইউনাইটেড ক্লাবে মেগা শনাক্তকরণ শিবিরে শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসিদেওয়া, মাটিগাড়া ছাড়াও জায়গায় আলিপুরদুয়ারের অনেক বিশেষ চাহিদা সম্পন্নরা এদিন ক্যাম্পে উপস্থিত থেকে শনাক্তকরণ করেন। শিবিরে একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এবং নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত ও ইউনাইটেড ক্লাব সহায়তা করেছে বলে বাপন দাস জানান। এই শিবিরের আয়োজন ক্ষেত্রে সাংসদ গৌরব রায়ের ভূমিকা পালন করেছেন বলে তিনি জানান। এদিন শনাক্তকরণ ছাড়াও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। শনাক্তকরণ শিবির শেষে আগামী পুজোর পর ট্রাইসাইকেল, হুইলচেয়ার, ব্যাটারি চালিত হুইলচেয়ার ও কানের মেশিন প্রদান করা হবে বলে জানা গিয়েছে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর।
অ্যাকচুয়ালি এই ক্যাম্পটা হচ্ছে ভারত সরকার অ্যালিমকো থেকে করা করানো হচ্ছে। আমাদের দার্জিলিং জেলার যে চারটা ব্লক আছে, ফাঁসিদেওয়া, খড়িবাড়ি, নকশালবাড়ি এবং মাটিগাড়া, এই চারটা ব্লককে নিয়ে ইউনাইটেড ক্লাব এ নকশালবাড়িতে ক্যাম্পটা হচ্ছে। এই ক্যাম্পটায় শনাক্তকরণ হবে প্রথমে। শনাক্তকরণ করার পরে যারা এইট্টি পার্সেন্টের উপরে ডিসেবিলিটি আছে, হ্যান্ডিক্যাপ আছে, তাদেরকে ব্যাটারি চালিত গাড়ি দেওয়া যাবে ক্যাম্পের মাধ্যমে। কারণ আপনারা জানেন যে ব্যাটারি চালিত গাড়ি গাড়ি অন্য রাজ্যে দেখতে পাবেন প্রতিবন্ধীরা পাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে নেই, একটা কমিউনিকেশনের গ্যাপের অভাবে। তো আমরা চেষ্টা করেছি মাননীয় সাংসদ সৌগত রায়কে দিয়ে দিল্লিতে চিঠি করে এই ক্যাম্পটা করাতে। প্রায় আমরা নশো নিরানব্বই জন মানুষকে আমরা এই ক্যাম্প থেকে দিতে পারবো জিনিসপত্র।
কেমন সাড়া দেখছেন সকাল থেকে?
প্রচুর সারা আজকে আজকে দেখুন আপনার মাটিগাড়ার শেষ পাথরঘাটা পঞ্চায়েত থেকে এসছে, খড়িবাড়ি থেকে এসছে, এমনকি আপনাদের আপনাদের এই সাংবাদিকদের জন্য যারা খবর করেছে আমাদের এই ক্যাম্পের জন্য, তাদের জন্য হাসিমারা থেকে এসছে, আলিপুরদুয়ার থেকে এসছে, উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে এসছে, অনেক জায়গা থেকে এসছে, জাস্ট খালি আপনাদের জন্য, আপনারা নিউজ করেছেন বলে, খবর করেছেন বলে।
হঠাৎ মেগা ক্যাম্প নাম দেওয়ার কারণটা কি?
কারণ হচ্ছে প্রায় এক হাজার মানুষকে দেওয়া হবে। দেখুন আমরা কি করি, আমরা সাধারণত ছোটো ছোটো সোসাইটিগুলো দশটা বারোটা কুড়িটা কালেকশন করে মানুষকে দিই, কিন্তু এইখানে প্রায় এক হাজার মানুষকে দিতে পারবো, তাই এই মেঘা মেগা ক্যাম্প নাম দেওয়া হয়েছে।
কতটা মানুষের সুবিধা হবে যারা এতদিন ধরে নিজের শনাক্তকরণ করেনি, শনাক্তকরণ সার্টিফিকেট পাবে, অন্যদিকে তাদের যে যেটা ব্যবহৃত দরকার সেটাও পাবে, এই বিষয়ে কীভাবে বলবেন?
হ্যাঁ দেখুন, আমাদের এলাকায় মানুষ ব্যাটারি চালিত গাড়ি কোনোদিন পায়নি, এটা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে পাবে। আজকে প্রায় কুড়ি পঁচিশ জন কুড়ি পঁচিশ জনের এন্ট্রি হয়ে গেছে যারা ব্যাটারি চালিত গাড়ি পাবে। ভালো লাগবে তখন জানেন, যখন দেখবেন রাস্তা দিয়ে তারা ব্যাটারি চালিত গাড়িতে একটা সুইচ দিয়ে নকশালবাড়ি থেকে শিলিগুড়ি যাচ্ছে, শিলিগুড়ি থেকে মাটিগাড়া আসছে, তখন ভালো লাগবে।
কেন মনে হলো নকশালবাড়িতে এই ক্যাম্প করা?
নকশালবাড়িতে আমার জানা এবদি আমি তো অনেকদিন ধরে প্রতিবন্ধীদের নিয়ে ক্যাম্প করছি, নকশালবাড়িতে এই যে ভারত সরকার মাধ্যমে কোনো ক্যাম্প হয়নি এই অবধি। আমরা দেখুন, আমরা কোনো দল করি না, আমরা সামাজিক কাজ করি। তো আমরা চেষ্টা করেছি নকশালবাড়িতে ক্যাম্পটা হোক, কারণ নকশালবাড়ির একদম শেষ কোনায় নেপাল সীমান্তে, একটা দেশের সীমান্তে, এখানে গঞ্জ আছে, সব কিছুই আছে, কিন্তু এই যে আমরা যে বিশেষ চাহিদা মানুষরা যে বেনিফিটগুলো পায় সেগুলো তারা জানে না। আজকে দেখুন অনেকে ইউডিআইডি কার্ড কি জানে না। ইউডিআইডি কার্ডটা থাকলে চাকরি ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা থাকে, ট্রেনে বাসে যাতায়াতের সুবিধা থাকে, সেই কার্ডটাও কিন্তু আমরা এখান থেকে করাচ্ছি। তো মানুষের অনেক সুবিধা হবে। এখন বুঝতে পারবে না, যখন জিনিসপত্র নিয়ে তারা বের হবে হাসি মুখে, তখন আপনারা বুঝতে পারবেন।
আজ তো শনাক্তকরণ হচ্ছে, কবে তারা সামগ্রীগুলো পাবে?
এটা এটা পুজোর পরে দেওয়া হবে, কারণ এই জিনিসগুলো তো আবার তৈরি হবে। মানে মনে করুন আজকে হ্যাবল মণ্ডল ও একটা মোটরাইজ মোটর সাইকেল পাবে, সেটা তো তৈরি হতে হবে। মনে করুন বিলাসীবালা বর্মন, সে একটা কারেন্ট মেশিন পাবে, সেটা তৈরি হতে হবে। সরকারি জিনিস পেতে একটু সময় লাগে, পুজোর পরেই আমরা চেষ্টা করবো এটা ডিস্ট্রিবিউশন করার।
আপনার নাম?
আমার নাম বাপন দাস, আমি একজন সমাজকর্মী।